দুটি পৃথক ঘটনায় দুই যুবককে গ্রেপ্তার করে আলিপুরদুয়ার জেলা আদালতে পাঠিয়েছেন শামুকতলা থানার পুলিশ। পূর্ব চিকলিগুড়ি থেকে গ্রেপ্তার রাজু সরকারকে আলিপুরদুয়ার জেলা আদালতে পাঠালো শামুকতলা থানার পুলিশ। এক অন্তঃসত্ত্বা নাবালিকা তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে শামুকতলা থানার পুলিশের কাছে রবিবার রাতে। রবিবার রাতেই শামুকতলা থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। দু হাজার কুড়ি সাল থেকে ওই নাবালিকার সঙ্গে এই যুবক প্রেম করতেন। বেশ কয়েকবার নাবালিকা অন্তঃসত্ত্বা হয়েছেন। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে নাবালিকাকে অন্তঃসত্ত্বা করা হয়েছে, এমনটাই অভিযোগ নাবালিকার। অন্যদিকে এক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে শামুকতলা থানার পুলিশ এক যুবককে গ্রেপ্তার করে আলিপুরদুয়ার জেলা আদালতে পাঠিয়েছেন। পুলিশ জানিয়েছেন, ধৃত যুবকের নাম বিবেক ওরাও। গত ডিসেম্বর মাসে ধর্ষণের ঘটনাটি ঘটে। ধর্ষণের দরুন ওই নাবালিকা অন্তঃসত্ত্বা হয়ে পড়েন। বর্তমানে অন্তঃসত্ত্বা ওই নাবালিকা অভিযোগ দায়ের করেছেন পুলিশের কাছে রবিবার বিকেলেই। অভিযোগের পরেই গারোখুটা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার দুপুরে আলিপুরদুয়ার জেলা আদালতে পাঠানো হয়েছে দুই অভিযুক্তকে, জানিয়েছেন শামুকতলা থানার ওসি জগদীশ রায়।